হ্যালো এভরিওয়ান, ডেটটা ছিল তিন জুন, লোকেশান ছিল বইচি, আমার রিসেপশান ওয়ার্ক। তো আমি বেরিয়ে পড়লাম। আমি বেলমুড়ি থেকে ট্রেন ধরেছিলাম ভোর ছটায়, যেহেতু আমাকে আটটার মধ্যে পৌঁছাতে হবে, আমাকে টাইম দেওয়া ছিল। তো আমি আমার মা দুজনেই বেরিয়ে পড়ি। হাই, আমি শকুন্তলা, মেকআপ আর্টিস্ট। তো আমার কাজ তোমাদের কেমন লাগছে, আমার ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু। তাও যথারীতি আমি পৌঁছে যাই, তারপরে বাস ধরে সোজা বইছি। ওখান থেকে নামার পর একটা ছোট্ট ভিউ পড়ে, তো ভিউটা এতটাই সুন্দর তোমাদের সাথে শেয়ার করলাম। এই এত গরমের মধ্যে কিভাবে আমি মেকআপ করছি তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, এবং হয়তো কিছু কিছু আমি প্রোডাক্ট মেনশন করতে পারিনি এখানে, কারণ এতটাই ব্যস্ততার কারণে। তো তোমাদের আমার ছোট্ট মিনি ব্লগ কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তারপর আমি ক্লায়েন্টের কাছ থেকে রিভিউ নিয়ে নিই।
হ্যালো তামান্না, তো আজকে তোমার রিসেপশান, কালকে লুকটা কেমন ছিল? তো ভালো ছিল তো? তো কালকের মতোই হেয়ার স্টাইলটা তোমার চাই, আর নিউড মেকআপ, চোখটাও নিউড থাকবে তাই তো? ঠিক আছে চলো, তোমার যে যে ডিমান্ড আমি পূরণ করতে পারি কি দেখি চেষ্টা করি। চলো ফাইনাল লুক নিয়ে আবার আসবো।
এই এত গরমের মধ্যে এরকম ওয়াটারপ্রুফ মেকআপ পেতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমার কাজ কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, লুকটা কেমন লাগছে জানিও।
হ্যালো তামান্না, তো ফাইনাল লুক নিয়ে চলে এলাম। তো লুকটা কেমন লাগলো তোমার বলো? দুদিনের লুকটা পছন্দ হয়েছে তো, যেমন চেয়েছিলে? আর মেকআপটা কেমন ঠিকঠাক ছিল দুদিনের মেকআপ? Thank you. তো ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে লুকটা। তো তামান্নার রিভিউ নিয়ে নিলাম। তো চলো টাটা।